Radhe Radhe, good morning, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো রয়েছি আপনাদের ভালোবাসায় আর আমার গোপাল সোনার আশীর্বাদে। হ্যাঁ অবশ্যই। আর গোপাল সোনাকে সকালবেলায় ঘুম থেকে উঠিয়ে জল মিষ্টি দিয়ে আর তারপরে স্নান করিয়ে একদম ড্রেস পরিয়ে তারপরে দেখো গোপাল সোনার ভোগ নিবেদন করেছি।
তাই সকাল সকাল সবাইকে আমার গোপাল সোনার দর্শন দিচ্ছি আর ভোগ নিবেদন করছি, ভোগটাও দর্শন দিয়াছি, বলে ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। আর সবাই দর্শন করে নাও। আর এদিকে আমার গোপাল, মানে আমার ওনার হচ্ছে রুটি খাচ্ছে, রুটি কলা। আর এদিকে চা বসিয়েছি, আমরা চা খাবো। তো সকাল সকাল চা খেতে খুবই ভালো লাগে, যেহেতু শরৎ গরম, এখন একটু চা খেতেই হবে। আর সামনে দুর্গাপুজো। আর আজকে বিরাট সমস্যায় পড়েছি, জলের সমস্যা। জলের সমস্যা মানে বিরাট সমস্যা। আর এই সমস্যাটা মানে সমাধান করেছিলাম, কিন্তু সেটাও আবার মাঝে মাঝে সমস্যা দেখা দিচ্ছে। তো সকালে তো পুজো পাঠ কমপ্লিট করেছি, তারপরে রান্নাবান্নার জোগাড় করেছি। আজকে না বিশাল সমস্যা, আজকে বোরিং খারাপ হয়ে গিয়েছে, জল নেই, পুরো ট্যাঙ্কি খালি, ঘরে জল নেই। ঘরে মানে দুদিন আগে একটা বালতি জল ধরে রাখা হয়েছিল, সেই বালতিটা ঢাকা দিয়েছিল, সেই জলটা খাচ্ছি। প্রচণ্ড পরিমাণে আজকে কষ্ট হচ্ছে, জানি না আজকে কিভাবে আমাদের দিনটা কাটতিছে, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আমি ভেবেছিলাম আজকে শুধু আলু সেদ্ধ, পটল সেদ্ধ এসবই ভাত করব। তারপরে আমার ওনার বলছে, মা আমি কিন্তু খেতে পারবো না, তুমি একটু তরকারি করো। তো রান্নাবান্না করলে ধোয়া মাজারও তো সমস্যা, কারণ জল দরকার, যেটাই করি জল ছাড়া কিছুই হবে না। তো আজকে এতটাই সমস্যা। আর এদিকে আজকে কিন্তু লেবার মিস্ত্রি আসেনি, আর পুরো ফাঁকা দেখতে পাচ্ছ, চারিদিকে কিন্তু ফাঁকা। আমি তোমাদেরকে একটু ঘরটা ঘুরিয়ে দেখাচ্ছি, চারিপাশটা কিন্তু কাজ হচ্ছে, কিন্তু আজকে সোমবার লেবার মিস্ত্রি আসেনি আর বালি পাওয়া যাচ্ছে না, যার জন্য কাজের অনেকটাই সমস্যা হচ্ছে। আর এখন একটু বালির সমস্যা চলছে, আর যদিও বালি আছে কিন্তু সে বালিটা কিন্তু কাজের জন্য নয়, একদম কাজ হচ্ছে না সেই বালিতে। আর আমার ওনার দেখো কাল থেকে পরীক্ষা, আজকে কেমনভাবে সে নাচানাচি করছে আর পুরো ঘর ছুটে দৌড়া করছে, কারণ আজকে তো কাজ হচ্ছে না, পুরো ঘর ফাঁকা। আর একদম আমার ওনার সোনা সব একদম কিন্তু ঘোরাঘুরি করছে, আর এই মাথা থেকে সেই মাথা লাফালাফি করে দেখাচ্ছে, বলে মা দেখো আমি খুব খুশি হয়েছি। এই দেখো, ওরে বাবা, আমার ওনার এত খুশি হয়েছে যে আমার ওকে দেখে আমার খুব খুশি লাগছে। আর দেখতে পাচ্ছ এই দেখো সিঁড়ি, আমাদের তিনতলা যাওয়ার সিঁড়ি। চলো তোমাদেরকে একটু সিঁড়িটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর এটা দিয়ে কিন্তু একদম সুন্দর দেখা যায় ভিউটা, খুব সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ এখানের ভিউটা কত সুন্দর। আহা, এখানে কিন্তু ভিডিও করলে খুব সুন্দর। আর এখানে তাই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো আমাদের দোতলায় কিন্তু এইরকম একটা ভিউ আছে।
এত সুন্দর লাগে দেখতে, খুব ভালো লাগে। আর চলো একবারে তিনতলায় যাই। আর এই দেখো তিনতলায় এসে আমার ওনার কেমন করছে দেখো, সারাক্ষণ কিন্তু ওকে চোখে চোখে রাখতে হয়। কেন বলো তো, এত দুরন্তর হয়েছে, এই মাথা থেকে সে মাথা, সে মাথা থেকে ও মাথা, এত লাফাঝাপা করে, সেই জন্য ওকে ফের ভয় লাগে, কোথা বলতে কোথায় লাফাবে তার ঠিকানা নেই, প্রচণ্ড হারে লাফায়। আর সামনে পরীক্ষা বলে স্কুলটা এখন ছুটি দিয়েছে, মানে আজকে সোমবার, কালকে কিন্তু মঙ্গলবার থেকে পরীক্ষা, 16 তারিখ থেকে ওদের দুটো করে সাবজেক্ট একসঙ্গে পরীক্ষা, আর সেটাও একটা চাপ। তার মধ্যে দেখো, এই দেখো আমাদের সোনা ওনার সবাই খুশি, খুব খুশি।
হয়ে গেছে অনেক।
আর এখানে ছাদে উঠে এত আনন্দ করছে, বলছে ভাই তুমি এদিকে আসো, এই দিকটায় তোকে দেখাবো একটা জিনিস। তো বলে দেখো এইভাবে নিয়ে যাচ্ছে, আর আমার কাছে এত ওদেরকে দেখলে হাসি পায়, ওরা ভাই বোনে এত খুশি, এত আনন্দ করে।
নাম
আর এইটা হচ্ছে ঠাকুরঘর, যেখানে সোনা রয়েছে তিনতলার উপরে। ওই দেখো এইটা হচ্ছে ঠাকুরঘর। এরা কিন্তু ওদের আমি পরে ভয়েস দিচ্ছি আর ওদেরকে দেখে খুব হাসি পাচ্ছে আমাকে। ওরা এ মাথা থেকে সে মাথা, এ মাথা থেকে সে মাথা, ওরা কিন্তু ভীষণ খুশি করছে। বা ওদের খুশি দেখে আমাকেও কিন্তু খুব খুশি লাগছে। তো দেখো তো আমার সোনামা কতটা একটু স্টাইল করে নিল। আমাদের সোনামা কে বলে, আমাদের সোনামা ভিডিও করতে পারে, আমাদের সোনামা ক্যামেরাম্যান, আমাদের সোনামা সব পারে। আর এই দেখো আমাদের সোনামা এত সুন্দর ভিডিও করে, তো খুশি করে খুশি করে একদম দারুণ খুশি। আর আমি তো অনেক খুশি এদেরকে নিয়ে। তো চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের। আর আমি তো ওদিকে রান্না বান্না করছি, জল নেই, কত সমস্যা। আর এদিকে তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, এই দেখো কি কি নিয়ে এসছে, দেখো কত খুশি। আই দেখো ক্যামেরা দেখে তার মুখে একদম হাসি আর ধরে না। আর কি নিয়ে এসছে গোপালের জন্য জানো তো, এই দেখো দুধ আর দই।
গোপাল সোনার জন্য দই দুধ নিয়ে আসলাম। দই দুধ থাকবে, গোপাল সোনা চান করবে দই দুধ দিয়ে। আর দুধ দিয়ে এখানে রেখে দেবো না ডিপ ফ্রিজে রাখবো? এখানে
না, এখানেই থাকো।
ডিপ ফ্রিজে রাখলে জমা যায়।
হ্যাঁ।
হয়ে যাবে। না ঠিক আছে, দুধ দই গোপাল সোনার জন্য সবসময় দুধ দই রেডি থাকবে যাতে। হ্যাঁ।
আর আমাদের ফ্রিজটা না কয়েকদিন ধরে খারাপ হয়েছিল, সেই খারাপ অবস্থাতেই ছিল, কারণ সারাই করার মতন সময় হয়ে ওঠেনি। মিস্ত্রিকে ডেকে ডেকে আর সে মিস্ত্রি আজকে সবে এসেছে, সারাই হয়েছে।
আমি যাচ্ছি সকালবেলা।
আর এখানে আমি রান্না করছি দেখো।
এই যে শাক ভাজা হচ্ছে, সজনে শাকের ভাজা। আর এইখানে দেখো গরম গরম ভাত হয়ে গেছে, আর কুঁদরি ভাজা হয়েছে, আর হয়েছে পটল আলুর তরকারি, আর হয়েছে আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে পেঁপে সেদ্ধ। এইটা পেটের পক্ষে খুবই ভালো, আর আমাদের বাড়িতে প্রত্যেক দিন পেঁপে সিদ্ধ খাওয়া হয়।
খালি বসতে জল করছি।
ওদিকে রান্নাবান্না করছি, আর এদিকে দেখো শাকগুলো বেছেছিলাম, যত নোংরা সব জমা হয়েছিল এগুলোকে পরিষ্কার করছি।
দরকার নেই,
তোমাদের দাদাভাই দেখেই এসে বলছে কি ব্যাপার এত নোংরা হয়ে রয়েছে ঘরে। আমি বলছি আচ্ছা ঠিক আছে সাফা করে দিচ্ছি। আর এগুলোকে তুলে নিয়ে ফেলতে যাব বলে আর সময় করে পাচ্ছি না।
এত কাজরা বেরিয়েছে,
এদিকে জল নেই, এদিকে জল নেই, মাথা খারাপ হয়ে যাচ্ছে। কিভাবে কীভাবে রান্না করেছি, কিভাবে যে চান করেছি সে ভগবানই জানে। ট্যাঙ্কিতে সামান্য একটুখানি জল ছিল, তার মধ্যে ভাড়াই একজন ছিল, তাকে দিয়েছি একটু একটু করে, আমরা নিয়েছি একটু একটু করে।
এগুলো ফেলে দিচ্ছি। আর এই যে ইট এসে গেছে, এই ইটগুলো উপরে উঠবে। আর ওই যে উপরে একদম তিনতলার উপরে ঠাকুর ঘর হচ্ছে। আর আজকে বিশাল বড় সমস্যা হয়ে গেছে, আজকে বোরিং খারাপ হয়ে গেছে, সাবমার্সিবল খারাপ হয়ে গেছে, জল আসছে না। যেইটুকু ট্যাঙ্কিতে জল আছে সেই ট্যাঙ্কির জল নিয়ে একটু একটু করে যাই হোক স্নান, মানে কাক চান যাকে বলে আর কি, সেরকম করে স্নান করে ছেলে মেয়েরাও ঠিক সেরকম স্নান করেছে। ওই যা হোক রান্না করে তো খেতে হবে, জানি না ধোয়া মাজার জন্য জল থাকবে কিনা সেটাও বলতে পারবো না। তো ওইদিকে দেখো তোমাদের দাদা ভাই নোংরা থেকে সে ঝাঁটাতে শুরু করে দিয়েছে আমাকে দেখো।
পাপা দেখেও নি।
তো তোমাদের দাদা ভাই একটু কোনো নোংরা পছন্দ করে না, সে যেটাই দেখে সঙ্গে সঙ্গে সাফা করবে। বাজারে গিয়েছিল,
ঘরের ফ্যানটাও চকচক করে, ফ্যানটা
দাদা ভাইয়ের হাত থেকে ঝাঁটাটা নিয়ে আমি ঝাঁটাচ্ছি। ঘরের ভিতরে ফ্রিজ, এসি, ফ্যান যেটাই নোংরা থাকবে সঙ্গে সঙ্গে চাকাচাক সাবান শ্যাম্পু দিয়ে চাকাচাক করবে। আমি হয়তো পারি না, কারণ আমাকে এদিকে সামলাতে হয়, রান্না বান্না, খাওয়া দাওয়া, ছেলে মেয়ে কি খাবে সব কিছু দেখতে হয়। আর তোমাদের দাদা ভাই এগুলো করার দিকে একদম এক্সপার্ট। তো আজকে জল কি হবে জানি না। ওদিকে শাকটা বসিয়ে এসছি কড়াই, জানি না কি হচ্ছে, চলো দেখে দেখে আসি। শাকটা একটু ফাঁকা করে তেল দিয়ে লঙ্কা দিয়ে চলে গেছিলাম, এই যে লঙ্কাটা দিয়ে দিচ্ছি, ভাজা হোক। আর শাক ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। শাক ভাজতে ভাজতে ওদিকে নোংরাগুলো গুঁড়ায় ফেলতে গেছিলাম। হাতের বিশ্রাম থাকে না, সব সময় কাজ। তারপরে ছেলের পরীক্ষা, ওনাদের পরীক্ষা কাল থেকে, তো সেটাও একটা বিরাট চাপ। তো এদিকে করে আবার ওনারকে নিয়ে বসতে হবে। আর ওদিকে তোমাদের দাদাভাই স্নান টান সেরে নিয়েছে, আর তারপরে গিয়েছিল। এখন এই শাকটা ভাজা হয়ে গেলেই কিন্তু খেতে বসবো আমরা। বাপি চলে এসো, চলো সেখানে বসে যাবো। আর এখানে এই যে মুগ ভিজানো আছে, এটা আঁকুর হলে ছেলে মেয়েদেরকে খেতে দিই, মানে সাহসী আর ওনার খায়। এ মুগ ভিজানো একটু আঁকুর হয়ে গেলে এটা প্রচুর পরিমাণে প্রোটিন আর ভিটামিন, আর এটা খেলে শরীর ভালো থাকে আর খুবই ভালো। দেখতে পাচ্ছ? আর এখানে দেখো ছোলাটা আঁকুর হয়ে গেছে, এই দেখো এইরকম আঁকুর ছোলা খেতে সবাই পছন্দ করে। খেয়ে নাও, খেয়ে নাও।
তারপর এখানে ভাতটা বেড়ে দিচ্ছি, ভাত, কুঁদরি ভাজা, শাক ভাজা। জল নেই বাড়িতে, এদিকে কিন্তু আমি কতগুলো পদ করে ফেলেছি। দেখো শাক ভাজা একদম ভালো করে, আর এইদিকে কুঁদরি ভাজা, অল্প কুঁদরি একটু ছিল সেটাকেও ভাজা করে ফেললাম, কারণ কুঁদরি না পেকে যাচ্ছে। আর এদিকে দেখো পটল আলুর তরকারিটা করেছি, খুব সুন্দর। আর আমার ওনার কিন্তু একটু সবজি না হলে খেতে পারে না। আমি ভাবেছিলাম আজকে ভাতে ভাতে সব সেদ্ধ ভাত করব, কিন্তু ওনারের জন্য আজকে সব কিছুই করতে হলো। জানি না ধোয়ার জন্য জল থাকবে কি না, যাই হোক আগে খাওয়া দাওয়া তো হোক, তারপরে চিন্তা পরে।
তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। খাওয়া দাওয়া করে তারপরে এই যে একটু বাইরে বেরিয়েছি, দেখছি বাবা প্রচণ্ড হারে মেঘ উঠেছে, এত মেঘ উঠেছে জামা কাপড়গুলো সব তুলে নিয়েছি। আবারও ওই যে ওই ছেলে মেয়ে সব স্নান করেছে, ওনার আর সাহসী, তো ওদের জামা কাপড়গুলো তুলতে হবে, ওইখানে মেলা আছে। তো সত্যি প্রচণ্ড হারে মেঘ উঠেছে, দেখা যাচ্ছে কি? আর এই দেখো ঘরটা আমাদের এইখান পর্যন্ত হয়ে রয়েছে এইভাবে। আর ওই কনে দেখো, দেখতে পাচ্ছ কত মেঘ উঠেছে, প্রচন্ড হারে মেঘ উঠেছে। হ্যাঁ ছাদে আছে পাপা? ও তোমাদের দাদা ভাই ওপরে, আমি তাই ভাবছি কোথায় গেল। ওপরে সব দেখাশোনা করছে সব কিছু। আজকে তো মিস্ত্রি লেবার আসেনি, কারণ তোমরা জানো আজকে জল নেই, মানে এত কষ্ট করে আজকে কাজ চলছে। জানি না একজনকে বলেছে আসবে বলে, তাও জানি না ঠিকঠাকভাবে সে আসবে কি না। বলেছে আসবে কিন্তু কোনো ঠিক নেই। জুতোটা পরি, ওদিকটা কাঁটা আছে, জামা কাপড়গুলো নিয়ে আসতে হবে। বাপি যাও পড়া করে নাও, পরীক্ষা তো কালকে। আমাদের ওনারের কাল থেকে পরীক্ষা, এই যে ওনারের কাল থেকে পরীক্ষা, বলছে টিউশন যাবো নি। তো টিউশনে গেলে তো একটুখানি টেস্ট দিয়ে আসলে তো ভালো, তাই না? সে একটুখানি মিস একটু টেস্ট নিবে, যাও না টেস্ট নিবে না। ওনার বলছে পরীক্ষার সময় কোনো টিউশন যাব না, ঘরে পড়বো। আর ঘরে একটুখানি পড়বে, আর আমাকে এত বিরক্ত করায়, পড়তে বসো পড়তে বসো, পড়া করো করে নেয়, কিন্তু একটু বসলেই কিন্তু পড়া করে নেয়। কিন্তু না, একটু টিউশনে গেলে মিস একটু টেস্ট নিবে, ভালো হবে, যাবে আধা ঘন্টা চলে যাবে, আধা ঘন্টা গিয়ে টেস্ট দিয়ে চলে আসবে। এইরকম দুষ্টুমি করে একদম। ওনার চাই যে আমি ঘরে থাকবো, টিউশনে পড়বো না। তো সব ছেলে মেয়েরাই চায়। তো ঠিক আছে, ছেলে মেয়েরা তো এরকম বদমাশি করবে, কিন্তু আমাদেরকে একটুখানি দেখতে হবে। আর এই যে জামা কাপড়গুলো সব তুলে নিই। মেঘটা প্রচুর হারে উঠেছে, তোমরা কি দেখতে পাচ্ছ? ওই দেখো প্রচণ্ড মেঘ উঠেছে একবারে, এই এত মেঘ উঠেছে, এই একদম অন্ধকার করে আসছে। জানি না জল যদি না আসে, ট্যাঙ্কি পুরো খালি হয়ে গেছে আমাদের, কিভাবে কি করব জানি না। ঘরে জল না থাকলে মুশকিল হয়ে যাবে। কিছু না হলেও জল খেয়ে থাকা যাবে, কিন্তু জল না থাকলে সমস্যা। জল না থাকলে আবার তোমাদের দাদাভাইকে জল আনতে যেতে হবে, জল একদম নেই ঘরে।
মিস্ত্রি দাদারা এসে সব ঠিক করে দিয়েছে। জল মেশিন খারাপ হয়নি, এমনি কিছু একটা গন্ডগোল হয়েছিল, তার টার খুলে গিয়েছিল, সব ঠিক করে দিয়েছে। আর এই যে বালতি ভরে জল ভরে নিয়ে যাচ্ছি, ট্যাঙ্কি ভর্তি করতেছি, তো এই জন্য সব ঠিক হয়েছে। জল না থাকলে কি কষ্ট বাবা, আজকে পেলাম। আর ওই যে দাদারা সব কাজ করছে। হ্যাঁ, ট্যাঙ্কি ভর্তিছে,
হয়ে গেছে, এবার বন্ধ।
আজকে তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, সবজির দাম তো আগুন, তাও সবজি খেতে হবে। দেখো সবজি নিয়ে এসেছে। দেখো এটাকে বলে ধুদুল, তোমরা অনেকে হয়তো চিনো না, ঝিঙার মতন দেখতে। তোমাদেরকে আমি বলি, তোমরা হয়তো বুঝতে পারো না। আর এই দেখো পুরো ঝিঙার মতন দেখতে, কিন্তু ঝিঙা নয়, চিচিঙ্গার মতন দেখতে, তাও কিন্তু চিচিঙ্গাও নয়। দেখো পুরো ধুদুল। আর একটু কোনো কিন্তু এটার মধ্যে কোনো মানে ঝিঙা যেমন বয়স হয়ে যায়, এটা কিন্তু কোনোভাবে না, আর খুব মিষ্টি, আর তিতাও থাকে না, কিছু থাকে না। আর নিয়ে এসছে এই যে বরবটি, আর নিয়ে এসছে টমেটো। আর যে টমেটো সব চিচিকা করে ফ্রিজে রেখে দেবো, তাহলে আর নষ্ট হবে না, আর জল ঢুকবে না, খারাপ হবে না। আর এটা হচ্ছে পটল। আর এখানে দেখো আমার ছেলে আমাকে হেল্প করে দিচ্ছে, আর আমার কন্যাকে দেখো, সে সেখানে পড়তে বসছে। আর আমার ছেলের তো পরীক্ষা। বাপি পরীক্ষায় কতটা পড়া করেছো?
সব সাবজেক্ট হয়ে গেছে।
না, জিকে হয়নি, ঝুট বলছো কেন?
জিকে তো আজকে করে নিলাম,
পুরোটা হয়নি?
হয়ে গেছে পুরোটাই।
পুরোটাই হয়ে গেছে। আর এই দেখো আমার ছেলেকে দেখো, ওনারকে দেখো কি করেছে, ওনারকে দেখো আলু আদা এসব সবকে এক জায়গায় করে আলাদা আলাদা করে কাজ করছে।
এটা করে খুন্তিগুলো বেছে রেখে দে।
বাবা কত কাজই দেখতে পাচ্ছ আমার ওনার। ওনার তুমি কি গুড বয়?
হ্যাঁ।
গুড বয়। ও আচ্ছা, তুমি মায়ের কাজ করে দিচ্ছ।
হুম।
আর এই দেখো ফ্রিজে একদম সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি, আর এগুলো থাকলে এইভাবে একদম খারাপ হবে না। আর একদম প্যাকেট প্যাকেট করে রেখে দিয়েছি এগুলো। আজকের ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।